একটি সেতুর অভাব ক্ষোভ আর হতাশা জন্ম দিচ্ছে ভোলাবাসীর মনে। দীর্ঘদিন ধরে বরিশাল
ছাব্বিশ সালের জানুয়ারির মধ্যেই শুরু হচ্ছে ভোলা বরিশাল সেতুর কাজ। দশ দশমিক আট সাত ছয় কিলোমিটার দৈর্ঘ্যের এই সেতু প্রকল্পের ব্যয় প্রস্তাব।
ভোলা বরিশাল সেতুর দাবিতে টানা আন্দোলন করছে ভোলাবাসী। তবে আগামী জানুয়ারি মাসে ভোলা বরিশাল সেতুর সমীক্ষা কাজ শেষ হবে বলে জানিয়েছেন।
যমুনা ঘেরাও করব এবং সতী ভবন ঘেরাও করব।
উপদেষ্টারা আমাদের সাথে সরাসরি বাটপারি করেছে।
নতুন করে আশার আলো দেখাচ্ছে ভোলা বরিশাল সেতু। ভোলাবাসীর স্বপ্নের সেতু নির্মাণের জন্য স্থান পরিদর্শন করেছেন প্রশাসনিক কর্মকর্তারা। দ্বীপ জেলার বাসিন্দারা বলছেন, সেতু হলে
বরিশাল সেতু চাই আমরা, ভোলা বরিশাল সেতু চাই, ভোলা বরিশাল সেতু চাই আমরা, ভোলা বরিশাল সেতু চাই।
ভোলা বরিশাল সেতু হলে দেশ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, ভোলা বরিশাল সেতু হলে দেশ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। ভোলায় অনেক সম্ভাবনা জানে দেশবাসী, ভোলা বরিশাল সেতু সময়ের দাবি এখন।